আলুটিলা গুহা পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি জেলায় আলুটিলা পর্যটন কেন্দ্রে অবস্থিত একটি প্রাকৃতিক গুহার নাম। স্থানীয়দের কাছে আলুটিলা গুহা মাতাই হাকড় বা দেবতার গুহা নামেও পরিচিত। অনেকে বলে থাকেন কয়েকশো বছর আগে বড় ধরনের ভূমিকম্প হয়েছিল এই অঞ্চলে। সেখান থেকেই পাহাড়ের পাদদেশে এই গুহার সৃষ্টি। আলুটিলা গুহার দৈর্ঘ্য তিনশো পঞ্চাশ ফুট। গুহার ভেতরে সবসময় অন্ধকার থাকে, এজন্য গুহায় প্রবেশ করতে হলে মশালের প্রয়োজন হয়। চাইলে মশালের বিকল্প হিসাবে মোবাইল টর্চ বা চার্জ লাইটও নিয়ে যেতে পারেন। তাছাড়া গুহার অভ্যন্তরে পাথরগুলো বেশ পিচ্ছিল, তাই ভালো গ্রিপের জুতা পরে যাওয়া উচিত। আলুটিলা গুহায় প্রবেশের আগে মূল গেটের কাছ থেকে চল্লিশ টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হয়। গুহার এক প্রান্ত দিয়ে ঢুকে অন্য প্রান্ত দিয়ে বের হতে মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লাগে।